Hey guys, once again welcome back to my channel Makeup for Love and Desire. তো আজকে আমি আবারও তোমাদের সঙ্গে একটা সুন্দর গর্জিয়াস আর সিম্পল টাইপের বিয়েবাড়ি মেকআপ লুক শেয়ার করতে চলে এসেছি। আর সবচেয়ে প্রথমে দেখে নাও, মেকআপটা কিন্তু খুবই স্মুথ, ফ্ললেস আর একদম সিম্পলের মধ্যে। সেই জন্য সবচেয়ে প্রথমে আমি আমার ফেভারিট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। আর ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, ময়শ্চারাইজার অ্যাপ্লাই না করলে মেকআপটা একদমই ভালো দেখাবে না। তবে তোমার স্কিন টাইপ বুঝে তুমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নেবে। আর ময়শ্চারাইজারের পরে আমি আমার আইব্রোটাকে একটা ডার্ক ব্রাউন আইব্রো জেল দিয়ে ড্র করে নিচ্ছি খুব ভালো করে। তো অবশ্যই তোমার পছন্দের যে কোনো আইব্রো জেল বা আইব্রো পোমেড ইউজ করতে পারো, বা ডার্ক ব্রাউন শেডের কোনো আইশ্যাডো দিয়েও তুমি কিন্তু আইব্রোটাকে ড্র করে নিতে পারো। তো যারা লেন্স পরতে পছন্দ করো না বা লেন্স পরতে ভয় পাও, তাদের জন্য আজকের লুকটা আশা করছি ভালো মানে হেল্পফুল হবে, কারণ আজকে কিন্তু লেন্স ছাড়াই আমি পুরো আই লুকটাকে কমপ্লিট করেছি, পুরো মেকআপ লুকটাকে কমপ্লিট করেছি। আইব্রোটাকে আমি অফ ক্যামেরা খুব ভালো করে ড্র করে নেবো। ততক্ষণ আমি তোমাদের সঙ্গে Mamaearth এই হাইড্রাফুল লাইট ময়শ্চারাইজারগুলো শেয়ার করে দিই। আর আমার কাছে এখন দেখতে পাচ্ছ Mamaearth হাইড্রাফুল লাইট ময়শ্চারাইজিং ক্রিমের দুটো ভ্যারিয়েশন। আর আমার হাতে এখন তোমরা দেখতে পাচ্ছ Mamaearth beetroot Hydraful light moisturising cream, যেটা 24 আওয়ার্স পর্যন্ত ময়শ্চারাইজেশন প্রোভাইড করে। যেটার প্যাকেজিংটা তোমরা দেখতে পাচ্ছ ভীষণ কিউট একটা প্যাকেজিং, আর ভীষণ লাইট ওয়েট, খুবই ইজিলি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। আর বিটরুট স্কিনকে তো একদম ন্যাচারালি একটা গ্লো প্রোভাইড করে, সেটা তোমরা জানোই। তাছাড়া এর মধ্যে আছে হাইলোরনিক অ্যাসিড, যার জন্য স্কিনটা ভীষণ সুন্দরভাবে হাইড্রেটেড থাকে। আর এরপর আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ Mamaearth vitamin C daily glow light moisturising cream, যেটা অ্যাগেন একটা ময়শ্চারাইজিং ক্রিম, বাট খুব সুন্দরভাবে একটা ন্যাচারাল গ্লো প্রোভাইড করে, কারণ ভিটামিন সি জানোই খুব সুন্দর করে স্কিনটাকে ব্রাইটেন আপ করতে সাহায্য করে। আর এই ময়শ্চারাইজারগুলো কিন্তু তোমরা পুরো বডিতেও ইউজ করতে পারবে। তো ময়শ্চারাইজার আমি খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর আমি আজকে কোনো সিরাম বা প্রাইমার অ্যাপ্লাই করবো না, ডিরেক্টলি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নেবো, কারণ আমি এখানে Mamaearth daily glow serum foundation apply করে নিচ্ছি, যেটা ভীষণ সুন্দর করে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। এটার জন্য এক্সট্রাভাবে আমার মনে হয় না আজকে কোনো প্রাইমার অ্যাপ্লাই করা দরকার আছে, কারণ আমি খুব সুন্দর করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। আমার স্কিনটা অলরেডি অনেক বেশি স্মুথ হয়ে গেছে। তো আমি এখানে 04 স্যান্ড গ্লো এই শেডটা ইউজ করছি। জানি না আমার টোন মনে হয় একটুখানি ডাউন হয়ে গেছে, কারণ এই শেডটা আমার স্কিনে প্রপার ম্যাচ ছিল, বাট একটুখানি আজকে ব্রাইটেন আপ লাগছে। তো এটাকে আমি ডিরেক্টলি ফাউন্ডেশন ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নেওয়ার পর একটা বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর যারা ভাবছো Mamaearth প্রোডাক্ট কেন ইউজ করবে এত প্রোডাক্ট থাকতে, তো Mamaearth কিন্তু একদম প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, যার প্রত্যেকটা product harmful chemicals free, cruelty free হয়। আর Mamaearth কিন্তু সবসময় তোমাদের কথা শোনে, যেমন ধরো তোমাদের কমেন্টসের উপর, তোমাদের অ্যাডভাইসের উপর ভিত্তি করে Mamaearth কিন্তু ওদের অনিয়ন বেস শ্যাম্পুটাকে আরও বেশি ইমপ্রুভ করেছে। আর Mamaearth তাদের প্রত্যেকটা প্রোডাক্টকে আরও বেশি রিসার্চ, আরও বেশি ইনোভেশনসের মাধ্যমে অনেক অনেক ইমপ্রুভ করে চলেছে। তো আমি তো সাজেস্ট করবোই তোমাদেরকে যে Mamaearth প্রোডাক্ট অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর এই ময়শ্চারাইজার যেগুলো আজকে আমি তোমাদের দেখালাম সেগুলো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো ময়শ্চারাইজারগুলোর কিন্তু MRP just 399 rupees, যাতে তোমরা 200 গ্রাম প্রোডাক্ট পেয়ে যাবে, মানে 200 গ্রামস প্রোডাক্ট পেয়ে যাবে। তাছাড়াও তো অফার চলতেই থাকে।
আর আরও বেশি এক্সট্রা অফার বা এক্সট্রা ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই আমার যে কুপন কোডটা দেখতে পাচ্ছ স্ক্রিনে DESIRE2024, এই কুপন কোডটা ইউজ করতে পারো, যেটা কিন্তু অবশ্যই Mamaearth website বা Mamaearth অ্যাপেই অ্যাপ্লিকেবল। তাছাড়াও Mamaearth প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু Amazon, Nykaa, Flipkart, Purplle পেয়ে যাবে। এছাড়াও Mamaearth প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফলাইনেও অ্যাভেলেবল। যারা অনলাইনে কিনতে যাচ্ছ না তারা কিন্তু অফলাইনেও Mamaearth প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে নিতে পারো, কারণ Mamaearth অফলাইন স্টোরগুলো কিন্তু ইজিলি যে কোনো জায়গায় তোমরা পেয়ে যাবে। তো যদি নেক্সট টাইম কোনো Mamaearth অফলাইন স্টোরে ভিজিট করো, তোমার এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। তো আজকের প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্কস কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অবশ্যই ডেসক্রিপশন বক্স ভিজিট করতে একদম ভুলো না। আর আজকের মেকআপ লুকটার জন্য ফাউন্ডেশনটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে কিন্তু আমি সেম ফাউন্ডেশনটাকে অ্যাজ আ কনসিলারও ব্লেন্ড করে নিয়েছি, আর মানে আইলিড এরিয়াতে অ্যাপ্লাই করেছি, তারপর খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপর আমি Mamaearth একটা লিপস্টিককে এইভাবে ব্লাশারের মতো করে অ্যাপ্লাই করে নিলাম। আর এই লিপস্টিকগুলো খুব ভালো করে ব্লেন্ড হয়ে যায়, তার সঙ্গে সুন্দর একটা কিউট লুক দেয়। তো আজকে আমি একটা নিউড টাইপের পিঙ্ক শেড অ্যাপ্লাই করলাম। এরপর Mamaearth কম্প্যাক্ট পাউডার দিয়ে খুব ভালো করে আন্ডার আই আর যেখানে যেখানে ডাবল লেয়ার অ্যাপ্লাই করেছি সেসব জায়গায় প্রথমে এভাবে সেট করে নিচ্ছি, যাতে একদমই ক্রিজ না পড়ে। আর এই কম্প্যাক্ট পাউডারটা কিন্তু একদম ফুল কাভারেজ টাইপের একটা কম্প্যাক্ট পাউডার, খুব সুন্দর করে একটা কাভারেজ প্রোভাইড করে। তারপর একটা পাউডার ব্রাশের সাহায্যে সেম কম্প্যাক্ট পাউডারটাকে নিয়ে পুরো মেকআপ লুকটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার চলো আই লুকটাকে কমপ্লিট করে নিই। আর আই লুকের জন্য আমি সেম Mamaearth কাজল ইউজ করেছি। কাজল দিয়ে প্রথমে উপরে যেখানে আমরা লাইনার অ্যাপ্লাই করি সেই জায়গায় একটুখানি মোটা করে লাইনার অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর এই লিপস্টিক মানে 05 শেডের বাবল গাম ময়েশ্চার ম্যাট লিপস্টিকটাকে অ্যাপ্লাই করে তারপরে এই ধরনের একটা পেন্সিল ব্রাশের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। আর এইভাবে খুব ভালো করে ব্লেন্ড করে দেখবে যে কোনো লিপস্টিক দিয়ে কিন্তু খুব সুন্দর একটা শেড তোমরা ক্রিয়েট করতে পারবে। যেমন ধরো এখানে একটা ডার্ক ব্রাউন টাইপের শেড ক্রিয়েট হয়ে গেছে। তারপর এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি আবার হাতের সাহায্যেই। আর সেম ব্রাশটা দিয়ে আমি আমার লোয়ার ল্যাশলাইনও হালকা করে স্মাচ করে নিচ্ছি, যেহেতু কোনো আইশ্যাডো আজকে আমি ইউজ করবো না। তো এইভাবে আই লুকটাকে ক্রিয়েট করে নেবো, দেখতে পারবে খুব সুন্দর একটা I look create হয়ে গেছে। এরপর আমি একটুখানি লিকুইড হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর সেম ব্রাশটা দিয়ে যেটা দিয়ে হাইলাইটার ব্লেন্ড করলাম সেটা দিয়ে আইলিডে এভাবে হালকা করে অ্যাপ্লাই করে নিলাম, যাতে একটা গ্লোই গ্লসি টাইপের আইশ্যাডো লুক ক্রিয়েট হয়ে যায়। আর লিপস্টিকের জন্য আমি একটা dark moisture matte lip shade apply করে নিচ্ছি, মানে এটা দিয়ে আউটলাইন করে নিচ্ছি। তারপর অ্যাগেন ওই 05 শেডের লিপস্টিকটাকে আবার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা লিপ শেড কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, মানে খুব বেশি ডার্ক বা মারুন টাইপের শেডও নয়, বাট খুব সুন্দর একটা কিউট শেড ক্রিয়েট হয়ে গেছে। এরপর Mamaearth লিপস্টিক সরি কাজলেরই গ্রিন শেডের একটা কাজল আমি লোয়ার ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে নিয়েছি। আর তারপরে এই হলো আজকের আমার ফাইনাল মেকআপ লুক। আর হ্যাঁ, আজকের লুকটার জন্য কিন্তু আমি কোনো লাইনার অ্যাপ্লাই করিনি, বাট হালকা করে মাস্কারা আর ফেক ল্যাশেস অ্যাপ্লাই করে নিয়েছি। তো আজকের লুকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। লুকটা কিন্তু একদম সিম্পল বাট খুব সুন্দর গর্জিয়াস টাইপের একটা লুক ক্রিয়েট হয়ে গেছে। যদি তোমাদের কাছে লুকটা ভালো লেগে থাকে, যদি তোমরা কেউ ট্রাই করতে চাও অবশ্যই কিন্তু আমার সঙ্গে শেয়ার করো ইনস্টাগ্রামে আমাকে ট্যাগ করে। আর এই রকমের আরও কী কী লুক তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে শেয়ার করো। আমি তোমাদের লুকগুলো নিয়ে, মানে তোমাদের রিকোয়েস্টের লুকগুলো তাড়াতাড়ি করে ক্রিয়েট করার চেষ্টা করব। আর এই লুকটা কিন্তু একদম স্মাচ প্রুফ, ওয়াটারপ্রুফ। তো আজকের মেকআপ লুকটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগেছে তাও জানিও, না যদি ভালো লাগেনি তাও জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।